এ এক অন্যরকম ঈদের আনন্দ ও উৎসব। দীর্ঘ ১৭ বছর পর মুক্ত পরিবেশে এবং ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে Eid উদযাপন করছেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ভয়হীন, শঙ্কাহীন, আতঙ্ক উদ্বেগ ছাড়া এবং নির্ভয়ে নেতাকর্মীরা Eid উদযাপন করছেন। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্বৈরাচার মুক্ত পরিবেশে স্বস্তির Eid উদযাপন করতে পেরে খুশি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তেমনি এক অন্যরকম Eid উৎসবে সামিল হতে দলে দলে হাজার হাজার নেতাকর্মীরা আসছেন। সকলের চোখে মুখে উচ্ছ্বাস, একে অপরকে আলিঙ্গনের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন তারা। কেউ নেতার সাথে সেলফি তুলছেন, কেউ বা কুশল বিনিময় করছেন। ঈদের দ্বিতীয় দিনে মঙ্গলবার এমন চিত্র দেখা যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসভবনে।
সারা বাংলাদেশের মানুষ আজকে বহু বছর পরে একটা মুক্ত পরিবেশে Eid উৎসব মুখর, যেভাবে Eid হওয়া দরকার সেভাবে Eid হচ্ছে। সকলের মধ্যে উচ্ছ্বাস, আনন্দ, একটা পরিবেশ যেটা আমরা অনেকদিন দেখি। সুতরাং এই মুক্ত পরিবেশে বাংলাদেশ থাকার কথা ছিল, এই পরিবেশে বাংলাদেশকে রাখতে হবে। একটি মুক্ত গণতান্ত্রিক স্বাধীন দেশ এবং জনগণের নির্বাচিত সংসদ সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহি সরকার করতে হবে। যারা জনগণের কাছে জবাবদিহি থাকবে, দায়বদ্ধ থাকবে এবং তার মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে।
অন্যদিকে চট্টগ্রাম নগরীর একটি কমিউনিটি সেন্টারে Eid শুভেচ্ছা বিনিময় করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাখাওয়াত হোসেন। তিনি বলেন,
অন্যান্য ঈদে আমাদের নেতাকর্মীরা ভীত সন্ত্রস্ত অসহায় অবস্থায় তাদের পরিবার পরিজনের সাথে তারা Eid করতে পারেনি। মামলা, হামলা, নির্যাতন এবং এই যে পুলিশি গ্রেপ্তারের ভয়ে, এবং সেখানে দেখা যাচ্ছে তারা অনেক সময় গুমের শিকার হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে। কাজে আমরা যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে আজকের প্রেক্ষাপটে ঈদের যে আনন্দ সেটা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই।
এখানে নেতাকর্মীদের জন্য ঐতিহ্যবাহী মেজবানের আয়োজন করা হয়। নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর নগরীর কাজের দৌড়ি একটি কমিউনিটি সেন্টারে আগত নেতা কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন,
দীর্ঘদিন আমরা বছরের পর বছর আমরা স্বৈরাচারের চাতাকলে ছিলাম, মামলা হামলা নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ। এমনটা সময় ছিল আমাদের যে আমরা Eid জামাত আমরা মসজিদে গিয়ে অনেক লুকোচুরি করে মুখে মাস্ক পরে নামাজ পড়তে হয়েছে আমাদেরকে। ঈদগায় গিয়ে তো দূরের কথা, মসজিদে যাওয়াটা আমাদের জন্য কঠিন ছিল। তো আমরা বিভিন্নভাবে এই ধরনের অনুষ্ঠান করতে অনেক বাধার সম্মুখীন হতাম প্রশাসনের পক্ষ থেকে। আল্লাহর দরবারে অশেষ রহমত, গণতন্ত্র মুক্ত একটা পরিবেশে আমরা এবারের Eid উদযাপন করছি। এটার আমেজ, এটার আনন্দ, এটার খুশি সবার কাছে আলাদা।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল আলম বলেন,
দীর্ঘ ১৬ বছর আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের টোপানলে ছিলাম। ৫ই আগস্টের পর আমরা একটা ব্রেকিং টাইম পেয়েছি, যার কারণে আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে সেই সময়টুকু থেকে আজ আমরা মুক্ত। বিএনপির পরিবারের সবাইকে নিয়ে এবার ৩০টা রোজা আমরা সুন্দরভাবে উদযাপন করেছি। আমরা আমাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে যে একটা মিলন মেলার মতো, সেটা অত্যন্ত আনন্দের বিষয়।
এই আনন্দ থেকে আমরা দীর্ঘ ১৭ বছর আমরা আমাদের নেতা কর্মীদের এই আনন্দ থেকে বিচ্ছিন্ন ছিলাম। আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে সত্যি আমরা ঈদের মতো করে Eid পালন করতে পারছি। এই জন্য ছাত্র জনতার যে আন্দোলন, যারা আমাদের এই আন্দোলনে আজকের এই অবস্থার জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, আমাদের সাথীরা যারা আমাদের রাজপথ থেকে আমাদের থেকে হারিয়ে গিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমরা চাই একটা ভালো একটা প্রার্থীকে আমরা যে ভোটটা পছন্দের প্রার্থীকে আমরা ভোটটা দিই। আমরা চাই শামসু ভাই প্রার্থী হয়ে আসুক। আমাদের নয়াসনে এবং বাকলিয়া যেসব লোক আছেন তারা চাই শামসু ভাইকে একটা তাদের ভোটটা যেন ওখানে প্ল্যাটফর্মের মাধ্যমে দিয়ে শামসু ভাইকে জয়যুক্ত করে।
Sheikh Morshedul Alam, BB news 24, Chattogram.